WhatsApp guys, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, অনেক দীর্ঘদিন পরে আমরা অনেক বন্ধু ভাই ব্রাদার সবাই একত্রিত হয়েছি।
যাই হোক,
তো এই হালা হইলো নতুন বিয়া করছিল যে আমি পোস্ট করছিলাম, লগে ষোলো মেয়ে বিয়ার পর হারাই গেছিলো। যাই হোক, আজকে ফিরা পাইছি, অনেক ভালো লাগতেছে। তারপর ওই যে লাভলু আমাগো ভাই আর আমাদের প্রাণপ্রিয় নাজমুল ভাই মুখে হাত দেওয়া রাখছে, শরম পাইছে, নতুন বিয়া করবো মনে আবার। আর এই যে আমাকে ওইটা লোকে উইকেট পড়ে গেছে, কত তারিখে জানি?
বিশ তারিখ।
বিশ তারিখে, এই মাসের বিশ তারিখে উইকেট পড়ে যাবো। আর এটার লোকে তিন মাস বাকি, আর আমারটার খবর নাই। তো যাই হোক, আমাকে সবার লেগে দোয়া করবেন, আমরা যাতে ভালো থাকি, আমাদের বন্ধুত্ব যাতে সব সময় এইভাবে থাকে, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের বন্ধুরা নাজমুল আর হইলো ইনজামাম মিলে গরুটা কিনছে, তো দেখা দিই আপনাদেরকে।
গরুটা দেখা যায়।
এই যে হলো হাম্বা, এক লাখ যে গরুটা কিনছে, আর হলো গিয়া এই একটা ছাগলও কিনছে। তো যাই হোক, তা আল্লাহ তালা আল্লাহ তালা তার কোরবানি কবুল করুক, আমরা মন থেকে দোয়া করি। তো সবাই বন্ধুরা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি,
আচ্ছা যাই হোক, তো আমি একটু ইনজামামের কাছে যাই। ইনজামাম, ঈদ আইতেছে, তোমার প্ল্যান প্রোগ্রাম কি?
বলো। ঈদের সময় ব্যস্তই থাকা হয়, প্ল্যান প্রোগ্রাম তেমন একটা নাই। যদি তোমার কোরবানির পরে কিছু কাজ আছে, কাজগুলো সাইরা সবার সাথে তখন আমি দেখা সাক্ষাৎ করবো আর কি।
দেখা সাক্ষাৎ করতে পারবো। যাই হোক, ঈদের সময় সবাই ব্যস্ত থাকে, এটাই স্বাভাবিক। লাভলু ভাইয়ের কি প্ল্যান আছে?
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি এটা লাগাই দাও, এটা লাগাই দাও, আমি এদিক দিয়ে বেরিয়ে যাবো।
নাজমুলের যে গরুটা আছে সেটা আমার যেন মন মতো কুরবানি হয়, ঠিক আছে, মানে জবাই দিতে পারি, কাটতে পারি এবং বন্টন করতে পারি, এটাই আমার আশা।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় নাজমুল ভাই, আমগো নেতা ভাই, কি খবর আছে আপনার?
হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ।
তো আপনি যে সামনে কালকে যে ঈদ, এটা নিয়ে কি পরিকল্পনা আছে?
পরিকল্পনা কি, কালকে তো সারাদিন ব্যস্ততার মধ্যে কাটানো যাবে, তারপরে আবার কষাই ঠিক করলাম, এই যে আমাদের এই বন্ধু কষাই কাজটা করে দিবে, ঠিক আছে, অনেকটাই নিশ্চিন্ত আমরা।
হ্যাঁ যাই হোক, এটা অবশ্যই একটা মেটার, খুব ভালো একটা কাজ। তো যাই হোক, এটা ব্যবস্থা হয়ে গেছে। তো এরপর আর কোনো পরিকল্পনা নাই ঘোরাফেরা বা ভাবিরে নিয়ে কোনো জায়গায় যাওয়ার?
এটা এটা এখনো বুঝতেছি না, এখন সময়ের পরিপ্রেক্ষিতে এটা বলা হবে আর কি, আসলে বোঝা যাচ্ছে।
আসলে কোরবানিদের সময় কি বলা যায় না আসলে।
আচ্ছা যাই হোক, কোরবানিতে আসলে ব্যস্ত থাকে, ব্যস্ততা শেষ হইলে হয়তো বা যাইতেও পারে।
চাটা ঠান্ডা গেল।
তো আমার বন্ধু এবার হাফিজের কাছে চলে যাই।
আমি আমি এখন কথা বলবো না ভাই, কথা বলবো না।
হাফিজ, ঈদের প্ল্যান কি?
আরে হ্যাঁ, ঈদের প্ল্যান কালকে বুঝে যাব কি প্ল্যান।
কালকে বোঝা যাবে। আচ্ছা যাই হোক, অসংখ্য ধন্যবাদ। এবং চলে যাবো আমার ভাই পিঙ্কুর কাছে, মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী, তুমি কি করবা ঈদের দিন?
ভাই আমি সারাদিন ঘুমাবো, কারণ ঈদের আগ পর্যন্ত যে প্যারা গেছে এই প্যারায় শরীর একদম ভেঙে গেছে।
ওই চা ঠান্ডা হয়ে যাবো।
এখন আমি ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন সারাদিন ঘুমাবো, আর যদি তৃতীয় দিন যদি বন্ধু বান্ধব মিলে কোথাও যাওয়ার প্ল্যান হয় তাহলে যাবো।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। তো সবাই, আমার প্রোগ্রাম হইলো আমার বন্ধু বান্ধবের সাথে আমি থাকুম সারা বেলা সব সময়।
এবার তোর নিজের টাকা।
তো যাই হোক, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো থাকি আর বন্ধুত্বটা যাতে এইভাবে থাকে সারা জীবন। তো আমাদের জন্য দোয়া করবেন।
আরো দাও, আরো দাও, খুব চাহিনে।
ধন্যবাদ।